সকলকে আন্তরিক মুবারক। আজ আমি আপনাদেরকে অত্যন্ত সুন্দর একটি আলোচনা উপহার দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানি পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ফজিলত রেখেছেন, অসংখ্য ঘটনা রয়েছে, অসংখ্য বর্ণনা রয়েছে। সে মতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা ফাজর বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন ফজরের কসম কেটেছেন এবং 10টি রাতের কসম কেটেছেন। আসুন আমরা এই 10 রাতের কসম কেন কাটলেন? এই জিলহজের প্রথম তারিখ থেকে চাঁদ তথা চাঁদ ওঠার পর থেকে শুরু করে কোরবানির দিন পর্যন্ত অসংখ্য ফজিলত আমাদের রয়েছে এবং বরকত রয়েছে। আমি আপনাদেরকে অল্প সময় শেষ করে দিচ্ছি একটি হাদিস শুনিয়ে, যা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন এবং যা উম্মতের জন্য অত্যন্ত জরুরি পয়গাম। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে ইরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জিলহজের প্রথম 10 দিনের ইবাদত কি জিহাদের চাইতেও বেশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিহাদের চাইতে বেশি, তবে ইল্লা রাজুলিন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। যে ব্যক্তি আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য জান মাল নিয়ে বের হয়েছে আর কোনো কিছুই নিয়ে সে ফিরে আসতে পারেনি, সে শহীদ হয়েছে ওই ব্যক্তি ব্যতীত, তথা সাধারণ শহীদদের চাইতেও মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে এই 10 দিনের রোজা এবং নামাজের কথা বলবো, যা পূর্ণ একটি কদরের সওয়াব আপনি পাবেন এবং যা আগের এবং পরের এক বছরের গুনাহ মাফের কথা জানতে পারবেন এবং আপনি এক বছর রোজা রাখার ফজিলতের কথা জানতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি সিয়ামিন মিনহা বিসিয়ামিন সানা। যে ব্যক্তি এই 10 দিনে ইখলাসের সাথে রোজা রাখবে, প্রত্যেকটি রোজা তার এক বছর রোজা রাখার মতো ফজিলত পেয়ে যাবেন, এক বছর রোজা রাখার সমান হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং আরো আশ্চর্য হবেন যে রাতে নামাজ আদায় করলে কি পরিমাণে সওয়াব এই জিলহজ মাসে তা জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এবং রাসূল সাল্লাল্লাহু বলছেন, ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন ফিহা বিকিয়ামি লাইলাতুল কদর। এবং যে ব্যক্তি লাইলাতুল কদরের রোজা রাখবে এবং রাতে নামাজ পড়বে, ওই ব্যক্তি লাইলাতুল কদরের সমপরিমাণ সওয়াব পাবেন। আর আপনারা জানেন যে লাইলাতুল কদর মানে খায়রুম মিন আলফি শাহর, 1000 রাতের চাইতে উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পবিত্র লাইলাতুল কদরের পরিপূর্ণ সওয়াব আমাদেরকে পবিত্র জিলহজের প্রথম 10 দিনে আমলের সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।